সালাম আলাইকুম। আমি আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে মূর্খ এবং শিক্ষিত ব্যক্তিদেরকে নিয়ে। আসলে এই জায়গাটা কোথায় ভুল আছে আমাদের। তো যারা আজকে শিক্ষিত হয়েছে, প্রাতিষ্ঠানিক শিক্ষিত যারা হয়েছে, তারা মনে করতেছে যারা মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই যাদের মধ্যে, এরা আসলে মূর্খ। আসলে এই চিন্তা চেতনা তারা মানুষের মধ্যে তৈরি করে দিছে, যার ফলে এরা অনেকেই যারা আজকে আমরা class 5, class 7, class 6, class 8 পর্যন্ত পড়ালেখা করছি, তো আমরা নিজেরাই ভাবি আমরা মূর্খ, কারণ এরা তো ডিগ্রিধারী, কেউ মাস্টার্স কমপ্লিট করছে, কেউ পিএইচডি করছে, এরা আসলে বিশাল আকারে জ্ঞানী। এই যে চিন্তা চেতনার কারণে এরা আমাদের উপরে কি করতেছে, প্রভাব বিস্তার করতেছে এবং আমাদেরকে এরা গোলাম বানায় রাখতেছে। সত্যিকার অর্থে এই প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা আছে এটা পরিপূর্ণ না। এটা বোঝার জন্য আপনাকে একটা উদাহরণ দিতে হবে যে একটা রাস্তা আপনি কিছু সময় হাঁটলেন, হাঁটার পরে গিয়া দেখলেন এখানে একটা গোল চত্বর আছে, ওইখানে 10টা রাস্তা আছে। ধরেন 10টা রাস্তার মধ্যে যেদিকেই যাইবেন ওইদিকে গিয়ে আপনার গন্তব্যস্থান কিন্তু আবার একটা গোল চত্বর, ওই 10টা রাস্তা কিন্তু সামান্য গোল চত্বরে গিয়া লাগছে। কিন্তু আপনি কি করলেন, প্রতিনিয়ত একটা রাস্তায় চিনেন, ওই রাস্তায় দিয়ে যান। তো 10 জন ব্যক্তি এই 10টা রাস্তা দিয়েই যায়, কারণ এক একজন ভিন্ন ভিন্ন রাস্তা চিনে, তাইভাবে ভিন্ন ভিন্নভাবে যায়। এখন কোনো এক ব্যক্তি যদি প্রশ্ন করে যে আপনার তো 10টা রাস্তা আছে, তো আজকে যদি 10 নম্বর ব্যক্তিকে বলে যে 1 নম্বর রাস্তার বিবরণটা দেন ওই গোলচক্কর থেকে আসলে, সে চুপ হয়ে যাবে, কারণ সেই রাস্তা দিয়ে যায় নাই। তদ্রূপ 2 নম্বর ব্যক্তি যদি আবার এই 9 নম্বর ব্যক্তিকে প্রশ্ন, মানে 2 নম্বর ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় 9 নম্বর রাস্তার বিবরণ দেন, সেও চুপ হয়ে যাবে। তেমনি 3 নম্বর ব্যক্তিকে 8 নম্বরের কথা বললে সেও চুপ হয়ে যাবে, 4 নম্বর ব্যক্তিকে এই 7 নম্বরের কথা বললে সেও চুপ হয়ে যাবে, আবার 5 নম্বর ব্যক্তিকে 6 নম্বরের কথা বললে সে চুপ হয়ে যাবে। মানে কেউ এই বিষয়ে জানে না। তদ্রূপ প্রাতিষ্ঠানিক শিক্ষাটা হইল কেউ কমার্স, কেউ আর্টস, কেউ সায়েন্স, কিন্তু কেউ সায়েন্সের ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় কমার্স সম্পর্কে বলো, সে বলতে পারবে না। আবার কমার্সের ব্যক্তিকে বা আর্টসের ব্যক্তিকে যদি বলেন আপনি সায়েন্স সম্পর্কে বলেন, সে বলতে পারবে না। আপনি যদি বলেন যে একজন ডাক্তারকে, মানে একজন কমার্সের ছাত্রকে অপারেশন করতে সে কি পারবে, তাহলে বোঝা গেল প্রাতিষ্ঠানিক শিক্ষাটা পরিপূর্ণতা নাই। আমার ভিডিওটা লম্বা হইতেছে আপনাদের এটা বোঝার জন্য, যারা আজকে নিজেকে মূর্খ দাবি করতেছে তাদের জন্য। এটা আমার মধ্যে একটা চেতনা ছিল, কিন্তু এখন আর এটা কাজ করে না। আমি মনে করি না এদের চাইতে আমি কম। কারণ কিসের জন্য? এর জন্য আমাদের মানে বিশ্ববিখ্যাত ব্যক্তি যদি আমরা কমসে কম একজন 7 জন ব্যক্তির নাম বলি, যেমন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার প্রাতিষ্ঠানিক শিক্ষা কতটুকু?
এবং যদি তুমি এই চিন্তা করো কাজী নজরুল ইসলাম, উনার প্রাতিষ্ঠানিক শিক্ষা কতটুকু, লালন শাহ কতটুকু শিক্ষা আছে আমাদের। এই দেখো, এরপরে যদি দেখো এই আছে না ওই টমাস আলভা, টমাস আলভার শিক্ষা কতটুকু। এরপরে যদি দেখো হেনরি ফোর্ডের শিক্ষা কতটুকু। আপনি যদি আব্রাহাম লিঙ্কনের দেখেন তাহলে এদের শিক্ষা কতটুকু ছিল, এবং মাইকেল ফারাডে এদের শিক্ষা কতটুকু ছিল। এদের বিষয়ে আমি বিস্তারিত বলবো না, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। অবশ্যই আমি কমেন্টে এদের এই বিবরণটা দিয়ে দিব। কিন্তু বিষয়টা হলো, আপনি কেন নিজেকে মূর্খ দাবি করতেছেন? কারণ ওরা আপনাকে বলছে আপনি মূর্খ, আপনি ক্লাস 5 পর্যন্ত পড়ছেন, ক্লাস 3 পর্যন্ত পড়ছেন। এরাও প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই এদের, তাহলে এরা সারা বিশ্বকে কাঁপাইছে। এদেরকে কে চিনে না? যারা আজকে আপনাকে মূর্খ বলতেছে, এদেরকেই রিসার্চ কইরা এরা শিক্ষিত হইতেছে, কিন্তু এরা প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। এর জন্য এই যে আমি 10টা রাস্তার কথা বললাম, কারণ কেউ পরিপূর্ণ না। পরিপূর্ণতা প্রাতিষ্ঠানিক শিক্ষাটা হইল শুধুমাত্র ওই যে বললাম একটা রাস্তা দিয়ে কিছু সময় হাঁটার পরে গুলচত্বর পাইছে, 10টা রাস্তা আছে, ওই 10টা রাস্তা হইল পরিপূর্ণ শিক্ষা, তার জ্ঞান অর্জন করা। তাহলে প্রাতিষ্ঠানিক মাস্টার্স বা ডিগ্রি যাই অর্জন করে, ওইখানেই ওই রাস্তায় গিয়ে সে ব্লক খাইয়া গেছে। এখন তার শিক্ষা হইল কি, সে প্রতিনিয়ত নিয়ত বই পড়বে, প্রতিনিয়ত জ্ঞান অর্জন করবে, এবং ওই 10টা রাস্তা যখন একটা একটা কইরা 10টা রাস্তা দিয়ে যাইবে, তখন 10টা রাস্তার জ্ঞান তার মধ্যে ঢুকবে। তদ্রূপ আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করছেন ক্লাস 5 পর্যন্ত, 5 পর্যন্ত অর্জন করার পরে আপনার ইংলিশের প্রতি একটা ধারণা হয়েছে, বাংলার প্রতি ধারণা হয়েছে। আপনি যদি ইসলামিক এই মুসলিম হয় থাকেন, তাহলে আপনার একটু আরবির প্রতি তো অবশ্যই ধারণা থাকে, কোরআন পড়ছেন। তাহলে এখন আপনার উচিত হইল আপনি প্রতিনিয়ত শিক্ষা অর্জন করা। এটার জন্য না আপনাকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাইতে হবে, এটা বাধ্যতা না। কারণ এরা এই 7জন ব্যক্তি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা ইম্পর্টেন্ট না। কলেজ ইউনিভার্সিটি গেলেই যে আপনি বড় মহামানব হবেন, যারাই আজকে পৃথিবীতে মহামানব, আল্লাহই যা পৃথিবীতে মহামানব পাঠাইছেন মূর্খ হিসাবে। আপনি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, তাহলে দেখেন আল্লাহ তাআলা কিন্তু এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন নিরক্ষর, উনি পড়ালেখা জানতেন না, কিন্তু উনি মহামানব। তো প্রত্যেকটা মহামানবই গঠিত হয় কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, আপনার চেষ্টায়। আপনি জ্ঞানী হইতে হইলে আপনার চেষ্টার প্রয়োজন, এবং আপনি পড়তে হবে, আপনি জানতে হইলে আপনি পড়তে হবে, এবং আপনার জ্ঞান প্রত্যেকটা জায়গা থেকে আপনার জ্ঞান উপলব্ধি করতে হবে, এবং আপনার জীবনে প্রত্যেকটা ঘটনা আপনি রিসার্চ করতে হবে, আপনার কেন ঘটলো, আপনার অন্তরে কি বলতেছে, এইটাও আপনার চিন্তার মধ্যে রাখতে হবে। তখন দেখবেন আপনি রাস্তা পাইয়া গেছেন, এর বাহিরে আপনি রাস্তা পাবেন না। আপনি খারাপ লোকের সাথে চলতে হবে, ভালো লোকের সাথে চলতে হবে, চুরের সাথেও চলতে হবে, বাউলের সাথেও চলতে হবে, অলিদের সাথেও চলতে হবে। হ্যাঁ, কিন্তু এই থেকে আসক্ত হওয়া যাবে না। ভালো জায়গায় আসক্ত হন, কিন্তু খারাপ কোনো জায়গায় আসক্ত হওয়া যাবে না জ্ঞানের জন্য।
জ্ঞানের জন্য আপনাকে অর্জন মানে এদের সাথে মিশতে হবে। তো ধ্রুব একটা সময় দেখবেন আপনি জ্ঞানী হয়ে গেছেন, কিন্তু আপনার এই চিন্তা যদি থাকে যে না আমি তো মূর্খ মানুষ, ক্লাস 5-3 পর্যন্ত পড়ছি, এই চেতনা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার উপরে রাজত্ব কায়েম করবে ওই যারা মাস্টার্স পাস করছে, অনার্স পাস করছে, এরাই আপনার উপরে রাজত্ব কায়েম করবে। আর যদি আপনার এই চিন্তা চেতনা না থাকে বলে না এরা এই সাতজন ব্যক্তির কথা বলো, আরও অনেক ব্যক্তি আছে আমাদের, এই আরেকজন ব্যক্তি যদি আমি অ্যাড করি, আমাদের এই সুনামগঞ্জের বাউল সম্রাট শাহ আব্দুল করিমের কথাও যদি আমরা বলি, উনি কতটুকু শিক্ষিত ছিল, কিন্তু পুরা দেশেই তো সম্রাট হয়ে গেছে। তো এর জন্য আপনাকে মানে আপনার আত্মবিশ্বাস থাকতে হবে যে না আমিও জ্ঞানী, আমাকে জ্ঞান অর্জন করতে হবে। এর জন্য ইউনিভার্সিটির প্রয়োজন নাই, এর জন্য আমার কলেজের প্রয়োজন নাই, হাই স্কুলেরও প্রয়োজন নাই। আমি বাংলা পড়তে পারি, ইংলিশ পড়তে পারি, আরবি পড়তে পারি, এতটুকুই যথেষ্ট। দেখবেন আপনি পরিপূর্ণ জ্ঞানী হয়ে গেছেন। আপনি যদি দেখেন ইসলামিক যে শিক্ষা করতেছে এরা কি পরিপূর্ণ জ্ঞানী? একজন আলিম ফতোয়া দিতে পারবে না, কারণ সে মুফতি নাই, তাহলে পরিপূর্ণতা নাই তার মধ্যে। তাকে স্টাডি করতে হবে এই সম্পর্কে, আর জানতে হবে, মূল কথা হলো পড়তে হবে, জানতে হবে, তখন সেইটা বলতে পারবে। আবার একজন শাইখুল হাদিস, এই এই একজন শাইখুল হাদিসের কাছে এই মুফতির জ্ঞান নাই, তো সে ওই জায়গায় গিয়ে পৌঁছাইছে, একজন মুফতির কাছে শাইখুল হাদিসের জ্ঞান নাই। তো এর জন্য এরাও পরিপূর্ণ না। যখন অনেক ব্যক্তি দেখবেন আমাদের স্কলার আছে, কিন্তু এরা অনেক বিষয়ে ফতোয়া দেয়, কিন্তু দেখবেন আপনি এরা মুফতিতে পড়ালেখা করে নাই, কিন্তু এরা জ্ঞান অর্জন করছে। কিন্তু কেন পড়ালেখা করে আপনি বুঝতে পারতেছেন, প্রাতিষ্ঠানিকভাবে ওরা পড়ালেখা করে নাই, কিন্তু ওরা আলিম হওয়ার পরে স্টাডি প্রতিনিয়ত চালায় গেছে, প্রতিনিয়ত বই পড়ছে। এই বই পড়ার ফলে এবং কিতাবাদি পড়ার ফলে উনি একজন ভালো মুফতি যে ডিগ্রি অর্জন করে তার হাজার গুণ বেশি জানে, কারণ সে জানতেছে। আর ওই মুফতি একজন সীমাবদ্ধতার ভিতরে সে কিছু পড়ছে, পইরা মুফতি। অনেক মুফতি দেখছি আমি ভালো ফতুয়া দিতে পারে না। তো আমার উদ্দেশ্য এটা না, আমি আসলে অনেক লম্বা হয়ে দিতেছি ভিডিও, বেশি লম্বা করব না, আপনি বা এটা ঘাবড়াবেন না। আর যারা মাস্টার্স পাস করে মনে করতেছেন আপনার মনে হয় আহামরি শিক্ষিত হয়ে গেছেন, 10টা রাস্তার মধ্যে আপনারা একটা রাস্তা অবলম্বন করছেন, বাকি 9টা রাস্তা বাকি, আপনারা জানেন না, অহংকার করার কিছুই নাই এইখানে। তো আপনিও অন্য কাউকে মূর্খ বলার, এই মূর্খ বলাটা নিতান্তই আপনি একজন বড় মূর্খ। কারণ আপনি যদি আর্টসে পড়ে থাকেন, কমার্স নিয়ে থাকেন, আপনি অন্যান্য সাবজেক্ট নিয়ে থাকেন, কিন্তু আপনি যদি সায়েন্স না নেন, ডাক্তারি না পড়েন, আপনি অপারেশন করতে পারবেন না। তাহলে আপনি অপারেশন করতে পারলেন না, আপনার তো এই জ্ঞানই নাই, তার জন্য আপনি মূর্খ, আপনিও মূর্খ। আপনারও উচিত এই 9টা রাস্তা অবলম্বন করা। এটা আসলে আমি বলতেছি, হয়তো অনেকে মনে করতে পারেন দেখো কি ভিডিও বানাইতেছে, কি বলতেছে। আপনারা একটু চিন্তা করে দেখবেন আমার কথাগুলো কতটুকু গভীরতা আছে এবং আপনার পরিবর্তন কতটুকু আসতে পারে আপনি যদি জানার ইচ্ছা থাকে।
একটা হলো জানতে হবে, জ্ঞান অর্জন করতে হইলে জানতে হবে। এরপরে আপনার জীবনে যেগুলো ভালো ভালো জিনিস, সেগুলো ফিটিং করে নেবেন, মানার চেষ্টা করবেন, তাহলে আপনি একজন ভালো মানুষও হইতে পারবেন। পাশাপাশি শুধু জানলেন মানলেন না, আপনি সমাজে ইজ্জত হারাইবেন, এটাও মনে রাখবেন। তো ভাই, ভিডিও লম্বা করব না। আর আমি যাদের নাম বলছি কমেন্টে দিয়া দিব, এরা কোন জায়গায় কি জায়গায় বিখ্যাত ছিল বুঝতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? কারণ অন্য কেউ জানুক এবং সে যে মূর্খ নিজেকে ভাবতেছে এবং অন্যজন মূর্খ পড়তেছে, ওই জায়গা থেকে সে উঠে আসুক, আর বাঙালি জাতি উঠে আসুক যে আমি কম না রবীন্দ্রনাথ থেকে, আমি কাজী নজরুল থেকে কম না, আমি এই আব্রাহাম লিঙ্কন থেকেও কম না, আমি বলতে পারে আমি এই মাইকেল ফারাডে থেকেও কম না। এর জন্য আপনাকে প্রচুর পরিমাণ পড়তে হবে, জানতে হবে। বর্তমান সময়ে ভিডিও, অনেক ছেলেরা ভিডিও বানায় বিভিন্ন এই কিতাবাদি নিয়ে, আপনি ইউটিউবে এগুলা দেখেন, আজে বাজে না দেখা, তাহলে আপনার জ্ঞান বাড়তে থাকবে, বিভিন্ন জিনিস জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।